আমন্ত্রণ বাংলা স্বাস্থ্যকথায়। জেনে নিন উপকারী কচু সম্পর্কে অজানা কিছু কথা। কচুর আদভূমি ভারতীয় দ্বীপপুঞ্জ সহ দক্ষিণ পূর্ব এশিয়ায়। বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গের প্রায় সব এলাকায় কম বেশি কচু গাছ জন্মে থাকে। রাস্তার পাশে, বাড়ির আনাচে কানাচে, পতিত জমিতে অনাদরে অবহেলায় এগুলো জন্মায়। বন জঙ্গলে জন্মে বুনো কচু। অনুমান করা হয় প্রায় দুই হাজার বছর আগে থেকেই মানুষ কচুর চাষ করতে শুরু করে। কচুর খাবার উপযোগী জাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মানকচু, শোলা কচু, মুখী কচু, পানি পঞ্চমুখী, ওল, দুধ কচু ইত্যাদি। প্রজাতি ভেদে কচুর মূল, শেকড়, লতি, পাতা ও ডাঁটা সবই মানুষ খাদ্য হিসাবে গ্রহণ করে। এদেশে সবজি হিসেবে কচুর জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা বহুদিন ধরেই। বেশিরভাগ ক্ষেত্রে কচুর সেহে কচুর চেয়ে কচু শাকে বেশি পুষ্টিমান লক্ষ্য করা যায়। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় রাতকানা রোগ প্রতিরোধে এটি অত্যন্ত উপকারী। তাছাড়া লাল শাক ও পুঁই শাকের চেয়ে খাদ্য শক্তি, চর্বি, শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম ও লৌহ বেশি থাকে। চিকিৎসকরা রক্তশূন্যতা এবং গর্ভাবস্থায় সহজে আয়রন বা লৌহের যোগান দিতে বেশি করে কচু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। বিশেষজ্ঞদের মতে কালো কচুর ডাঁটা ও পাতায় পুষ্টির মোটামুটি সব উপাদানই বিদ্যমান। কচুতে আয়রন, মিনারেল এবং সব ধরনের ভিটামিন বিভিন্ন পরিমাণে রয়েছে। আমাদের সুস্থতায় খাদ্য তালিকায় প্রতিদিন কচুর ডাঁটা বা কচু থাকতে পারে। গরমে শরীর থেকে পানি বেরিয়ে যায়, কচুর ডাঁটায় প্রচুর পানি থাকে, রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ফোটেল, ফোলেট ও থায়ামিন। কচু রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়। কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে কাজ করে এই কচু। কচু শাক শিশুদের বেশি করে তেল দিয়ে খাওয়ানো ভালো, ফলে রাতকানা রোগের আশঙ্কা কমে যায়। সবজি হিসেবে ব্যবহার ছাড়াও সৌন্দর্যের কারণে কিছু প্রজাতির কচু টবে ও বাগানে চাষ করা হয়ে থাকে। কতকগুলো রয়েছে বাহারি পাতা, আবার কতগুলো রয়েছে বেশ সুন্দর ফুল। সর্বোপরি ভেষজ গুণে সমৃদ্ধ এই সবজি আমাদেরকে নানা রোগ বালাইয়ের হাত থেকে রক্ষা করে থাকে। সতর্কতা: অনেক সময় দেখা যায় কচু খেলে শরীরে অ্যালার্জি এবং হজমের সমস্যা দেখা দেয়। যাদের এ ধরনের সমস্যা রয়েছে তাদের কচু না খাওয়াই ভালো। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।